নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। আজকে হচ্ছে 26 জানুয়ারি। তোমরা জানো আজকে দিনটা কী, এবং আজকে দিনটা অনেকেই অনেক জায়গায় নানা রকমভাবে সেলিব্রেট করছে। আমার হাজব্যান্ড অফিসে চলে গেছে পতাকা উত্তোলনের জন্যে। তো এই দিনটাকে শ্রদ্ধা জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো চলো আজকে ভিডিওতে বিষয়বস্তু কী, তোমরা হয়তো অনেকেই চিনবে না। এই আমি যাকে নিয়ে এখন বলবো, আমি তাকে নাম তো নেবই না, নাম তো নিতেই চাই না, যার তার ভিডিও শর্টস মা কি হ্যাঁ হাড্ডা বাড্ডা করে আমি তার মধ্যে ঢুকিও না। বাট একজন আমাকে বললো যে একটুখানি দেখো, তো একটু দেখলাম, দেখে বাবা রে ওফ। আচ্ছা, সে বলছে আমাকে চুল কেটে খুব বাজে লাগছে, পাগলি লাগছে, পাগলি, ইয়েস পাগলি, পাগলি লাগুক, ছাগলি লাগুক, বলদ গরু লাগুক, আমাকে লাগছে, তাই না? আমাকে লাগছে, এটা পাবলিক সব জানতা হ্যায় কিসকো ক্যা লাগতা হ্যায়, তাই না? জমের বাহন লেজ নাড়াতে নাড়াতে কতগুলো এ না, মানে এই আমাদের যে হাওড়া শিয়ালদা আছে, কতগুলো ইয়ে পুষে রেখেছে, কি বলো তো, হ্যাকার, কতগুলো হ্যাকার পুষে রেখেছে। তো সেই হ্যাকার যেমন পুষে রেখেছে, সেই হ্যাকারদের দিয়ে লেজ নাড়াতে নাড়াতে চলে আসে বলতে, লেজ নাড়াতে নাড়াতে বলে আসে, বলতে চলে আসে। <laughs> এক থু, এক থু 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 তোদের মুখে। চল, তোরা আমাকে কি বললি কি বললি না, I don't care. আমি জাস্ট এক থু ডাস্টবিন মনে করি তোদের, জাস্ট ফর ডাস্টবিন, ডাস্টবিন। যা মুখের ভাষা, যা তোদের মুখের বুলি, হ্যাঁ, ওতে বোঝা যায় তোদের রুচি, তোদের শিক্ষা, তোদের অকাত। এর থেকে বেশি কিছু আমার বলার নেই। হ্যাঁ, আর একটা কথা কি বললি, আমার বিজনেস, আমার পার্লারটাতে সব কি কী সব আজে বাজে লোকেরা আসে, মানে ওই লোয়ার গ্রেডের মানুষরা আসে। হ্যাঁ, ওরাও মানুষ, যদি লোয়ার গ্রেডের মানুষরাও আসে ওরাও মানুষ, তোর মতো কুত্তা না। কুত্তাকে আমি অ্যালাউ করি না, যদিও কুত্তা খুব ভালো প্রাণী। আমার বিজনেস পার্লারের সামনেই 4-5টা বসে থাকে, তাদেরকে খেতে দিই। বাট তোর মতো চার পায়ে কুত্তাদের আমি ওই গরম জল ঢেলে দেবো এলে গায়ে, বুঝতে পেরেছিস? তোর মতো চার পায়ে কুত্তাদের, মানে কুত্তার তো চার পায়েই থাকে, মনুষ্য মনুষ্য দেখতে, মানুষ মানুষ দেখতে যে কুত্তাগুলো, তাদের গায়ে গরম জল ঢেলে দেবো, বুঝতে পেরেছিস? ও আর একটা কথা কি বললি, আমার পার্লারে একজন নাকি ক্লাসি, ও বাবা রে, ওটা হচ্ছে third class, third class unclassy, বুঝেছিস? ওটাকে থার্ড ক্লাস একজন এসছিলো আমার পার্লারে first time, yes first time এসছিলো, আর তাকে থার্ড ক্লাস থার্ড জেন্ডারের মতোই সাজিয়ে দিয়েছি। যা তাকে দেখতে ঠিক যেমন, তাকে যাকে যেমন মানায়, আমি তো যাকে যেমন, যার মুখের গঠন যেমন তাকে তেমনভাবেই সাজিয়ে দিই, তাই না? তো আমার কাজটাই তাই, তার মুখের গঠন যেমন দেখেছি ঠিক তেমন করেই সাজিয়ে দিয়েছি। এবং first time and last time ওই থার্ড ক্লাস আনক্লাসি যে মানুষটা আমার পার্লারে পদার্পণ করেছিল, তাকে থার্ড জেন্ডারের মতোই সাজিয়ে, বারবার একবার পিকটা দেখবি, ঠিক থার্ড জেন্ডার লাগছে তো, একদম ওরকম সাজিয়ে দিয়েছিলাম, দেখতে তো ওই রকমই, সেই জন্য।
ক্লাসি my foot. ওর সেই ক্লাসি যেই কথাটা শুনলাম না, তখন তার নিজের ক্লাস কথাটা ভেবে গেলাম যে হ্যাঁ, তাকে ক্লাসি বলছে মানে তার নিজের অকাতটা, তার নিজের গ্রেড, তার নিজের লেভেল, তার নিজের ক্লাস কি বুঝিয়ে দিয়েছে। চল ফোট, তোদের মতো ক্লাসি আমার পায়ে রাখি, পায়ে পায়ে পায়ে, বুঝতে পেরেছিস? যা ওই 2 কেজি 2 কেজি না 5 কেজি 5 কেজি যে তুই চিটারের কি বলে ওটাকে, হ্যাকারের শিষ্য না, ওই হ্যাকারের কাছে যা গিয়ে দেখগা, কারোর 5 কেজি 5 কেজি, কারোর 10 কেজি 10 কেজি, ওইগুলো দেখে চোখের শান্তি নেগা, বুঝতে পেরেছিস? তোদের লেভেলটাই হচ্ছে তাই। তোরা মহিলাদের ওই 5 কেজি আর 10 কেজি দেখতে আর চোখের শান্তি নিতে তোরা ঘুরে বেড়াস এদিক ওদিক। আমার কাছেও আসতিস কিন্তু থাকিসনি কেন বলতো? দেখতে পাসনি বলে। আমার কাছে এসেছিলিস দেখতে পাসনি বলে, ওই জন্য টিকে থাকিস না তোরা। কারণ তোরা ওইখানে দেখতে যাস, দেখতে যাস আর মজা নিতে যাস, যেই মজাটা আমার কাছে তোরা পাসনি। খুব ভালো হয়েছে, আমার কাছে এরকম মজা কোনোদিন কেউ পায়নি আর পাবেও না। আর আমি দেওয়ার মতো ক্লাসে বিলঙ্গ করি না, বুঝতে পেরেছিস? লেজ নাড়ানো, হ্যাঁ ছোট লোক, চল ফট, তোকে নিয়ে আর বেশি কিছু বলবো না, চল ফট। আচ্ছা চলো, এটা গেল হাওড়া শিয়ালদার পোষা কুত্তা। আর কি বলবো, পোষা কুত্তাদেরও আমি অসম্মান করতে চাই না, কুত্তারা ভীষণ ওয়াফাদার হয়, কিন্তু এটা হচ্ছে কোন গ্রহের কুত্তা জানি না, এ ওয়াফাদার নয়, এ একদমই ওয়াফাদার নয়। এ হচ্ছে আনক্লাসি একটা রুচিবিহীন একটা মানে ডাস্টবিন, জাস্ট ফর ডাস্টবিন। কোনোদিন একে নিয়ে কোনোদিন কিছু বলিনি, বলতে ইচ্ছাও করে না। এই যে বললো না ক্লাসি লাগছিল, ও ওইটা শুনে আর ঠিক নেই, গা গির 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 করে উঠেছে। এই হাওড়া শিয়ালদার এই যে এইসব র্যাকেট চালায় না, হ্যাঁ হাওড়া শিয়ালদা এইসব র্যাকেট চালায়, সেই র্যাকেটের বস্তু এগুলো। এই যে নোংরা র্যাকেট চালায়, থার্ড জেন্ডারদের নিয়ে চলে যায় চিংড়িঘাটায়, সেখানে গিয়ে পয়সা আদায় করে। ও নিজের মুখে বলা, এটা আমার কথা নয়, নিজের মুখে বলা। আর আমার ছেলেকে নিয়ে বলেছে বলেই আমি বলেছি তার মেয়েকে নিয়ে, আমার ছেলেকে নিয়ে বলেছে বলেই তার মেয়েকে নিয়ে বলেছি। আমি তার মেয়েকে নিয়ে আগে বলতে যাইনি, বলেছি না আমার ছেলেকে একটা আঙুল তুলে এরকম 4টে আঙুলে বুলেট যাবে, এরকম 4টে আঙুলের বুলেট যাবে, মাইন্ড it. এটা মনে করিস না কেউ, বা কেউ আপনারা মনে করবেন না যে আমি কিছু বলছি। আমি বলা মানেই এটার উত্তর আগে আমাকে বলে রেখেছে, তাই আমি তার প্রতি উত্তর দিয়েছি, দেব, দিয়েছি, দেব, নো ডাউট। একটা আমার ছেলের সম্বন্ধে, একটা আমার পরিবার সম্বন্ধে আঙুল তুলবে, আর এরকম বুলেটের মতো 4টে টাই টাই ঠাই টাই টাই করে যাবে। আর শোন, তোর ওই 5 কেজি 5 কেজি 10 কেজির গুরু মাকে বলবি যে তার পিছনে যে হুড়কোগুলো ঢুকে রয়েছে সেইগুলো যাতে বার করার চেষ্টা করে। আমাকে নিয়ে ভাবতে হবে না, আমাকে নিয়ে ভাবার অনেক মানুষ আছে, আমার ভালোবাসার মা আছে, ভালোবাসার দিদিরা আছে, দিদি বোনেরা আছে, অনেকে আছে। তো তোদের মতো পাবলিকদের আমাকে নিয়ে ভাবতে হবে না যে এই তারিখে আমার কী হবে, ওইটা নিজের তারিখগুলো আগে ভালো করে মনে রাখতে বল, নিজের তারিখগুলো কোন কোন তারিখে হুড়কো গুঁজেছে সেগুলো মনে রাখতে বল, তাহলেই হবে, ঠিক আছে? আচ্ছা চলো, এই প্রসঙ্গ ফুটিয়ে দিলাম। এরপরে আসে আমি একটু প্রসঙ্গ বলবো। কালকে আমাদের নাটি, নাটি মানে হচ্ছে বাচ্চার মা, মানে পালিয়ে যাওয়া মা আর কি, বরকে ছেড়ে পালিয়ে যাওয়া, স্বামীকে ছেড়ে পালিয়ে যাওয়া যে মা বিজনেস শুরু করেছে, কনগ্রাচুলেশন বিজনেসের জন্যে, খুব ভালো, অভিনন্দন জানালাম, ভালো কথা, খুব ভালো কথা। বাট তার স্ট্যান্ডার্ড দেখলাম সে বিক্রি করছে কি কানের দুল, 50 টাকার কানের দুল, 100 টাকার, 200 টাকার ওই চুড়ি মুড়ি ওইসব দিয়ে সে শুরু করলো, বিজনেসটাকে শুরু করলো। তো ভালো কথা, ও তো এইসবই কিনে বেড়ায়। দেখো তো তোমরা যে এই চুড়ি কানের, এই নাকের, এই নাকের, এই টুকটাক ফুটফাট ওই সব ইমিটেশনের ওগুলো সব কিনে বেড়ায়। তো ওইটা দিয়েই শুরু করলো। এখনও শাড়ি আনেনি, যে দেখছে যে অল্প টাকা দিয়ে যদি কিছু শুরু করার পর যদি ভালো রেসপন্স আছে আসে, কারণ ওর যারা ভাই যত ভিউয়ার্স আছে যদি নেয়, মানে আমার মনে হয় না যে হ্যাঁ হবে না কেন, সব গ্রেডের মানুষই আমাদের ভারতবর্ষে বাস করে। ওকে যারা সাব করেছে তাদের মধ্যে কি সবাই স্ট্যান্ডার্ড? না, বিলো স্ট্যান্ডার্ডেরও আছে যারা ওই সব 50 টাকা, 100 টাকা, 200 টাকার জিনিস চুরি বাগাড়া ওইসব পরে, তো তারাই নেবে, তারাই নেবে। আবার কেউ নেবে যে বা ওর কাছে পৌঁছানোর জন্যে, চলো বড় ব্লগার, তার কাছে যদি একটু চুড়ি, কানের ওই ফালতু ব্রেসলেটগুলো যদি নিয়ে যদি একটুখানি ঘেঁষাঘেঁষি করা যায়, সেই জন্য কিছু নেবে। সবাই সবার স্বার্থে ইউজ করবে, এই ওয়াইটি তো পুরো স্বার্থ। তো যাই হোক, সে গেল। কিন্তু আমি বলি কি যে আমাদের সন্দীপের পিছনে কে বসেছে, কে হ্যান হয়েছে, কে করেছে, সেই নিয়ে যখন এত লোকের মাথা ব্যথা, তো আমি বলি যারা এই মেয়েটার সাপোর্ট করে, মেয়েটাকে নিয়ে ভিডিও করে, পজিটিভ ভিডিও করে, তারা কি চোখে দেখতে পায়নি কালকে যখন ওইগুলো বিক্রি করছিল, বারবার লোকে জিজ্ঞেস করছিল, এই উড়িষ্যা থেকে একজন জিজ্ঞেস করলো, বিহার থেকে একজন জিজ্ঞেস করলো যে এগুলো কি এখানে ডিসপ্যাচ হবে, আমাদের এখানে পাওয়া যাবে, জানি না বিহারে ওই চুড়ি পাওয়া যায় কি না, বিহারে তো ওইসব চুড়িতে ভর্তি থাকে, কাদের মাথায় যে মানে পাগল নেচেছে জানি না, যে তারা ওই বিহার থেকে উড়িষ্যা থেকে এইখানকার এই 100 টাকার বা 200 টাকার চুড়ি অর্ডার করবে। মাই গড, ওফ, মানুষের ইয়ে বটে। তো যাই হোক, তো সেই বললো, তখন ওর চোখটা কিন্তু বারবার, ওর যে একা ফ্ল্যাটে নেই, ও যে একা ফ্ল্যাটে নেই, একদম 100 কেন 1000% শিওর যে ফ্ল্যাটে একা নেই, বা দেখাচ্ছে না, দেখাচ্ছে না, তাই না? তো এরকম দেখাচ্ছে না, যদিও না দেখা, তবুও কিন্তু আমরা অনেকবার এরকম প্রমাণ পেয়েছি যে ওইখানে ওর সাথে ওর ছায়া, হেনা বেনা তেনা, নাচা কোদা সব কিছুতে আমরা প্রমাণ পেয়েছি যে ও কার সাথে আছে, কার সাথে ঘুরতে যায়, কার সাথে থাকে, কি বৃত্তান্ত, ব্লা ব্লা ব্লা। তো ওইখানে যে বারবার তাকাচ্ছিল, কার দিকে তাকাচ্ছিল বন্ধুরা, এইগুলো ওর পজিটিভ ভিউয়ার্সরা চোখে দেখে না। হ্যাঁ, কিন্তু সন্দীপেরটা গড় করে যে লেলো বুড়ি যারা আছে, লেলো খেলো বেলো যারা আছে, তারা এই যে আমাদের ফন্দীপ, আমাদের কি ওই লোকটা, তো এই বুড়ি মাতারি, এই যে সাদা চুল পাকাওয়ালি বুড়ি মাতারি দেখতে পায় না যে ওর ছোট্ট কচি মেয়েটা যে একটা উইদাউট, ও একজনা জিজ্ঞেস করলো যে তুমি সিঁদুর পরো না কেন, বললো ইচ্ছে হয় না। কেন রে ইচ্ছে হয় না কেন? দুই দুটো বর, একটা লিগ্যাল একটা ইলিগাল, তাই না? একটা লিগ্যাল বর, একটা ইলিগাল বর, তো ইচ্ছে হয় দু দুটো বর থাকতো সিঁদুর পরতে ইচ্ছে হয় না? হ্যাঁ, তাহলে কটা বর হলে সিঁদুর পরতে ইচ্ছে হবে জানি না, একটু বলিস দেখি, কটা বর হলে তো সিঁদুর পরতে ইচ্ছা হবে? মাঝে মাঝে তো পরিস, ওইটা কেন করিস? মানে ওইটা অ্যাক্টিং করার জন্য পরিস, সিঁদুরটা নিয়ে তোর অ্যাক্টিং করা, তাই তো? আচ্ছা, যে ওই ছেলেটাকে নিয়ে রয়েছে এটা একদম শিওর, কিন্তু দেখাতে পারছে না, দেখাতে কোনোদিন পারবেও না, যতদিন না পর্যন্ত কোনো হিল্লের হয় ততদিন পর্যন্ত কোনো দেখা দেখি সিন নেই। তো এখন বিজনেস শুরু করেছে, তাহলে পড়াশোনাটা কি হবে?
পড়াশোনাটা কি হবে? যেটা বলছিল যে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করব, তো সেইটা কি হলো? সেটা কি করে হবে? প্রমোশন হবে, তারপরে ব্লগ করবে, তারপরে বিজনেস করবে, তারপরে পড়াশোনা করবে। তুই কি দশভুজা নাকি? নিজেকে দশভুজা ভাবিস? হ্যাঁ হ্যাঁ, যাদের সংসার ধর্ম নেই, নিজের পেটের সন্তান, কেউ কেউ বলছিল তোমার সিজার হয়েছে তুমি বসে বসে ভিডিও করো, তোমার সিজার হয়েছে তুমি বসে করো, তোমার পেটে ব্যথা লাগবে। ভিউয়ার্সরা বুঝেছো, ভিউয়ার্সরা বলছে তোমার পেটে ব্যথা লাগবে, তুমি বসে বসে করো। সে মায়ের থেকে মাসির দরদ বেশি না? তো সিজার হয়েছে যে বাচ্চাকে মা, যে সেই মা, যে বাচ্চার জন্য কোনো ইয়ে নেই, সে নিজের মতো করে জীবন চালাচ্ছে, নিজের মতো করে জীবন চালাচ্ছে। তো ভালো কথা, বিজনেস করছে, এস্টাবলিশ হচ্ছে নিজে, খুব ভালো কথা। কিন্তু কারা পারে বলো তো? যাদের সংসার ধর্ম কিছু থাকে না, বর থাকতেও ফেলে দেয়, বাচ্চা থাকতেও ফেলে দিয়ে চলে এসে নিজের ড্যাং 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 করে একার লাইফস্টাইল লিড করে। আর যখন যে পুরুষকে ভাল লাগে, যখন যে পুরুষ মানে কি করে বুঝবো যে পুরুষ নেই ওর কাছে, এদিক তাকাচ্ছে ওদিক তাকাচ্ছে। যদি মা থাকতো, বাবা থাকতো, দাদা থাকতো, বৌদি থাকতো, নিশ্চয়ই বলতো। কেউ বলেনি যখন, তাহলে খালি ঘর, খালি ঘর যখন তখন এদিক ওদিক তাকানো, এরকম করে তাকানো, মানুষ তো দেখলে বোঝে না, কেউ তো আর ঘাসে মুখ দিয়ে চলে না যে ওখানে কেউ আছে প্রেজেন্ট। এবং এই যে ডিসপ্যাচগুলো করবে, কোথায় কোনটা যাবে কোথায় কোনটা যাবে না, কে বলবে? ওর বাবা না ওর দাদা? কে বলে দেবে ওকে? ও যে হেল্পিং হ্যান্ড রেখেছে, নামটা বলতে পারলো না, কে হেল্পিং হ্যান্ড? ওই যে ফো কলা, হ্যাঁ, চোর, ফ্রড, দু নম্বরই, ওকেই রেখেছে। তো ওই তো জানবে না যে পরের বাড়ির বউ চুরি করার মতো ক্ষমতা রাখে, সে আবার ডিসপ্যাচের ব্যাপারটা জানবে না যে কোথায় কোথায় কোন দেশে আমাদের ইন্ডিয়ার বাইরে গেলে কীভাবে ডিসপ্যাচ করে, দুনিয়ার মানুষ করছে, কেই না পারবে। ওকে গাইড করার জন্য তো আছেই, নিয়ে এসছে না পরের বউকে ভাগিয়ে, তো তাকে দিয়ে আবার বিজনেস করাচ্ছে, ভালোই মালামাল মাল্লু মাল, নিজের বাড়ি করে নিচ্ছে, নিজের লাল জল নীল জল, নিজের সাদা কাঠি কালো কাঠি, যা যা খায়, যা যা নেশা বাং যা, এবং দুজনা মিলেই চলে, বিন্দাস লাইফ। এ না হলে মা, হ্যাঁ, এদের একে নিয়ে বলার কোনো পজিটিভ যারা ভিউয়ার্স, একে নিয়ে বলার কিছু পায় না এরা। এরা ওই দারুণ গ্রো করছে, দারুণ গ্রো করছে। হ্যাঁ, ছেলেকে বাপের হিল্লিতে ফেলে এসে নিজের সন্তানের পিছনে যে খাটনি, নিজের সন্তানের পিছনে যে দায়িত্ব, সেগুলো থেকে এড়িয়ে গিয়ে নিজের কেরিয়ার বানাতে এরকম অনেকেই পারে। আবার যদি এরকম নোংরা চরিত্রকে ডিসপ্লে করে যে আমি একটা বর ছেড়ে আরেকজনকে ধরেছি, আমি আরেকজনের হাত ধরেছি, সোশ্যাল মিডিয়ায় এসব গল্প পাবলিক তো খুব খায়, সেই জন্য খাইয়ে নিয়ে একটা চ্যানেল গ্রো করে নিয়েছে, করে সেখান থেকে মানুষকে বুদ্ধু বানিয়ে ইনকাম করছে। এটা তো বিশাল তার ক্রেডিট না, তার ট্যালেন্ট না। এরকম ট্যালেন্টের মানুষরাই না এরকম ট্যালেন্টের মানুষকে সাপোর্ট করতে যায়, তাই না বন্ধুরা? তো এটাই ছিল আমার বলার। আর কালকে ইপসির হাজব্যান্ডের একটা ভিডিও দেখলাম, হ্যাঁ, অনেকটা অংশে কথাটা ঠিকই বলেছে, অনেকটা অংশে কথা ঠিক বলেছে। তো চলো, আমি এই বিষয় ভিতরে ঢুকলাম না, বক্তব্যটা শুনলাম, দেখলাম, হ্যাঁ ঠিকই বলেছে যে আজকে যদি সন্দীপের যদি রোজগারই না থাকে, তাহলে ছেলেটাকে কোথা থেকেও ভালো রাখবে, কোথা থেকে ভালো রাখবে? আজকে ছেলেকে ভালো রাখতে গেলে তার বাবাকে স্ট্রং হতে হবে। তার বাবার কোমর যদি কেউ ভেঙে দেয় কোনো কারণবশত, যে কারণেই, যে কোনো ভিত্তিতে যদি এটা হয় তাহলে তো হবেই। কিন্তু পজিটিভ ভিউয়ার্সরা ওর কোমর ভেঙেছে বলে জানি না, আমার মনে কোথাও থেকে একটা আশঙ্কা লাগছে না, এরকম হতে পারে না। হ্যাঁ, তবে গামলার যে ভিউয়ার্সরা এর নোংরামি দেখেও বলছে না, আর এটাই শুধু তফাৎ আমি দেখলাম। গামলার যে ভিউয়ার্সরা তারা ওর নোংরামি দেখেও চুপ করে ওকে বাহবা দিচ্ছে, আর সন্দীপের ভালোবাসার মানুষরা তার সত্য যদি কিছু দেখে সেটা বলে দিচ্ছে। এটাই তফাৎ, এটাতেই হয়তো আপত্তি মানুষের রয়েছে, এটাই আমার মনে হলো। যেটা আমার মনে হলো আমি সেটাই তোমাদের কাছে প্রকাশ করলাম। আর নেগেটিভরা, সন্দীপকে নিয়ে যারা নেগেটিভ করছে তাদের কথার এফেক্ট কি পড়ছে না, আমার শুধু সেটাই বক্তব্য। তো এটাই আমি রিয়েলাইজ করলাম যে এটাই তফাৎ, কি ওর ভিউয়ার্সরা ওর নোংরামি দেখলেও ওকে কিছু বলছে না, অনেকেই বলেনি, অনেকেই বলে না, সমানে গিলে খাচ্ছে, ও যতই নোংরামি দেখা গিলে খাচ্ছে, নোংরামি দেখালেও দেখতে পাচ্ছে না, বলছে না। কিন্তু সন্দীপের ভিউয়ার ভালোবাসার মানুষরা পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখছে এবং সেটাকে তুলে ধরার চেষ্টা করছে। এটাতেই আপত্তি, এটাতেই আপত্তি। তবে আমার মনে হয় সন্দীপকে যারা ভালোবাসে, জেনুইন ভালোবাসে, ওর ভালো হয় হবে এটাই চায়, আমার যেটা মনে হয়। হ্যাঁ, তুলে ধরেছে যাতে তুমি সতর্ক হয়ে যাও, যাতে তুমি সতর্ক হয়ে যাও, ভুলটা না করো, এটাই তো আমার মনে হলো, আমার মনে হলো। আর এর বেশি তোমার ক্ষতি তোমাকে যারা ভালোবাসে তারা চায় বলে আমার মনে হয় না, রিয়েলি মনে হয় না। তো যাই হোক, দেখা যাক কী হয়। তোমাকে ভালোবাসার মানুষ অনেকেই ছেড়ে চলে গেছে, আমি তাদেরকে ফিরে আসার আর্জি জানাবো। দেখতে থাকো কি হয়, তারপরে নয় ডিসিশান নেবে। দেখতে থাকো। একদম খেলা শেষ হওয়ার আগেই মাঠ ছেড়ে বেরিয়ে যাওয়াটা আমার মতে যুক্তিযুক্ত মনে হয় না। তবে আমিও ওকে একটা দুটো ভিডিও করেছিলাম ওই ব্যাপারটা নিয়ে, বাট এখন দেখছি জল কোন দিকে গড়ায়, কোন দিকে যেতে চলেছে সেটা দেখে নিই, তারপরে বলবো। কালকে হনুর ভিডিও দেখেছি, হনু একটা ভিডিও দিয়েছে যে যোগা করে নাকি ইউটিউব দেখে, সেটা অনেকেই তোমরা জানো, অনেক আগে থেকেই বলেছি ইউটিউব দেখে যোগা করে। ও সকালে যেটা খায় সেটা এক নম্বর সত্যি, আর দ্বিতীয় খায় যে ও খায় হচ্ছে পেটাই পরোটা আর বাবুজি কেক, আর সেখানে আমাদেরকে বলছে এই খাই, এই এই খাই, এই এই খাই। ও যে দুটো মিথ্যে কথা বলেছে সেই দুটো কিন্তু ও খোলসা করলো, কারণ ওকে নিয়েও সংসার করেছে, লিভিনে থাকুক, যেখানে যেভাবেই থাকুক, ওকে নিয়েও সংসার করেছে, ও ভালো জানবে যে ও সকালে কী খায়, কী খায়, কী খায়। কিন্তু এই হনুকে নিয়ে কিন্তু কোনো ক্লারিফিকেশন দিচ্ছে না এই কিউ নামক মেয়েটি, কোনো কিন্তু বলছে না যে আমাকে ভুল বলছে, এগুলো বলো না বা কিছু। জানি না এদের কি প্ল্যান, কি গেম, কি বৃত্তান্ত। ও মাই গড, এটা কোন গ্রহ থেকে কারা এসছে, কোথা থেকে এসছে, কেন এসছে, সেটা তো সময় বলবে, সময় বলবে যে কি করতে এসছে, কেন এসছে, কি ওদের বৃত্তান্ত, কি এদের চক্রান্ত, কি এদের বৃত্তান্ত, কি এদের চক্রান্ত, কোন চক্রান্ত করতে এই যে এই হনুমান নামক ছেলেটি যে এই মেয়েটার নামে এত কিছু বলছে, কিন্তু মেয়েটি কিন্তু বিন্দাস, মানে দুলাল নির্লজ্জ দোকান কাটা বেহায়া সাত ঘাটে জল খাওয়া মানুষ তো, এদের লজ্জা শরম কিছু থাকে না। ওই যে দেখলে না হাওড়া শিয়ালদা বললে তোমরা আমাকে নিয়ে রোস্ট করো করো করো, আমার কিচ্ছু এসে যায় না, এইরকম টাইপের। যাদের দোকান কাটা থাকে তাদের তোমরা উলঙ্গ করে দিলেও তাদের লজ্জা হবে না, এই হচ্ছে সেই ধরনের ক্যাটাগরির মানুষ। তো একে তুমি যতই যা বলো এদের কোনো লজ্জা কোনো কিছুতেই হবে না। এদেরকে যত খারাপ বলবে এরা তত প্রাউড হয়, যত তোমরা খারাপ বলবে এরা তত প্রাউড হয়, এই ধরনের ক্যাটাগরির। তো একে নিয়ে বলা ছেড়ে দেওয়া আমার মতে বেস্ট। আমি সবাইকে বলবো এই হিউ নামক মেয়েটাকে নিয়ে কোনো কালচার, কোনো কথা কিচ্ছু বলারও দরকার নেই, আর ওর ভিডিও দেখারও কোনো দরকার নেই। আমরা যাকে ভালোবাসি তার ভিডিও দেখবো, তার ভিডিওতে যেটা দেখবো সেটা বলার রাইট আছে, বাট এই মেয়েটিকে ভাইরাল করার কোনো প্রয়োজন আমার আছে বলে মনে হয় না। আমি দেখি না ওই যোগা মোগা দেখায়, আমি কিচ্ছু দেখি না। হ্যাঁ, হনুরটা দেখলাম, দেখে বুঝলাম যে কতটা ফ্রড, কতটা কি ব্যাপার। তো এরা দুজনাই এর সাথে যুক্ত, আমার মনে হয় এরা দুজনাই এর সাথে যুক্ত, দুজনাই গেম করে এই সব প্ল্যান করে এরা এখানে পা জমাতে এসছে বা কারো ক্ষতি করতে এসছে, কে what ever যেটাই হোক এটা করতে এসছে। তো চলো, আমার এইটুকুই, খুব ব্যস্ততার মধ্যে এইটুকু সময় বার করলাম, এই যে 16 মিনিট হয়ে গেছে। তোমাদের ভালো লাগলে পাশে থাকবে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।